টক।
বিভৎস টক। হোম ডেলিভারি হচ্ছে।
যাবে। কেমন হয়েছে বলো?
খুব ভালো। ওটা খাচ্ছে না, ওটা ভিডিও হচ্ছে।
কত মানুষ খাচ্ছে দেখি।
আমার আম শেষ, আমি কি তাকাবো? মারাত্মক হচ্ছে।
মারাত্মক বলতে কি মারাত্মক টক না মারাত্মক টেস্ট?
টক তো আছেই, বাট দারুণ টেস্ট।
দেখি।
তোমার একজন ফলোয়ার আছে, সে আমাকে রীতিমতো কথা শুনে দিল, বুঝতে পারলে? সে বললো যে আমি চল আম খেয়ে আসবি। বলে না আর খেয়ে কি হবে, বিকালে তো আমি ভিডিও নিয়ে আসবো। আম নিয়ে এসেছি একদম কাঁচা,
দেখি কতগুলো নিয়ে এসছো।
এখানে আছে 8-10 পিস, ঠিক আছে?
এখানে এখানে কয়েকটা দাও, সবগুলো লাগবে না, এতগুলো লাগবে না। কাঁচা তো?
একদম কাঁচা, হয়তো মিষ্টি হতে পারে হালকা।
ও কাঁচা মিষ্টি আম তো এটা। হ্যাঁ তিনটা হবে, তিনটা হবে, তিনটা হবে, হবে হবে হবে।
মেবি ভালোই লাগবে।
ওটা চাটনি খাবো।
এখানে আরো একটা পাকা আছে।
হ্যাঁ চাটনি,
এগুলো চাটনি আরো ভালো লাগবে।
চলো চাটনি খাবো। নমস্কার বন্ধুরা, আমি পারমিতা চলে এসেছি আবার ছোট্ট একটি ভিডিওর সঙ্গে। তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আমার হাজব্যান্ড গাছ থেকে আম পেড়ে নিয়ে এসেছে, পাশে এক কাকুর গাছে আম হয়েছিল। তো দেখো এই আমগুলি কিন্তু পাকেনি, কাঁচা আম পেড়ে নিয়ে এসেছে। তো আম মাখা খাবো। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম তোমাদের যে আজকে কাসুন্দি দিয়ে খাচ্ছি না, নেক্সট টাইম কোনোদিন কাসুন্দি দিয়ে আম মাখা খাবো। তো দেখো বাড়ির উঠোনে কিন্তু লঙ্কা গাছ হয়েছিল, আর এই লঙ্কাগুলো কিন্তু প্রচণ্ড ঝাল। তো দেখো 3-4টে লঙ্কা আমি ছিঁড়ে নিচ্ছি। তো বন্ধুরা কি বলবো, তোমরা হয়তো ভাববে যে আম মাখা দেখানোর মতো কি আছে, আমার নিজেরও মাঝে মধ্যে হাসি পায় যে এইসব ভিডিও আমি শেয়ার করছি। তো যাই হোক বন্ধুরা, বেশ কিছুদিন থেকে আমার শরীরটাও ভালো নেই, বাড়িতেই থাকি। তো যেই কারণে দেখো এইসব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বাড়িতে লেবু গাছ হয়েছিল, এটা একটা কাগজি লেবুর গাছ। তো দেখো বেশ ছোট ছোট পাতা লেবুর। তো যাই হোক আমার হাজব্যান্ড এখন লেবু পাতা ছিঁড়ে আনছে, এরপর আম মাখা খাবো। তো বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই যে দেখো আমগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে নেবো, এরপর আম মাখা খাবো। আম মাখা তো আমরা সবাই খাই। তো যাই হোক সবাইকে নিয়ে ভালোবাসি আম মাখা খেতে, সময়টাও কাটে এবং কি বলবো বাড়িতেই থেকে থেকে বোর হচ্ছি। তো এই যে একটা আম মাখার আয়োজন করলে বাড়ির আশেপাশে যারা রয়েছে সবাইকে ডাকি, সবাই গল্প গুজব করে, বেশ ভালো লাগে। তো আমিও কিন্তু খুব মজা করতে ভালোবাসি আর সেই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে কমেন্ট করে পাশে থেকো।
পাকা মিষ্টি।
না না শোনো, গতকালকে বড় মা নিয়ে আসছিল, হ্যাঁ ওই যে জ্যোৎস্নাদির মা, তো তিনটা আম নিয়ে আসছিল।
আচ্ছা,
আজকে দেখি আমগুলো পেকে গেছে, তো এই জন্য তোমাকে পাঠালাম। এটা কাঁচা মিষ্টি আম হয়তো। তো চলো তো একটা টেস্ট করে দেখি, তারপরে মেশিন দিয়ে ফেলবো।
টক।
বিভৎস টক।
তো বন্ধুরা আমগুলো ছুলে নিয়ে এখন আমি মেশিনে গ্রেট করে নিচ্ছি। চিপসের থেকে এভাবে মেশিনে গ্রেট করে কিন্তু আমার বেশি ভালো লাগে, কারণ আমগুলো যদি বেশি টক হয় তাহলে কিন্তু দাঁত টক হয়ে যায়। তো ভেবেছিলাম এগুলো কাঁচা মিষ্টি আম। আর এই যে দেখো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু বিট নুন এনো, বিট নুন দিয়ে আজকে আম মাখা খাবো। ও দেখো পুরো 1 কিলোর একটা বিট নুনের প্যাকেট নিয়ে এসেছে। তো এখন দিয়ে দেবো লঙ্কা আর দেখো কাসুন্দ। এই কাসুন্দটা কিন্তু আমার পিসি শাশুড়ি নিজের হাতে বানিয়েছে, তো সেই কাসুন্দ দিয়ে আমরা আজকে আম মাখা খাচ্ছি। তো দেখো বন্ধুরা লঙ্কাগুলো দিচ্ছি, এই লঙ্কাগুলো কিন্তু প্রচণ্ড ঝাল। তো চলো 3টা লঙ্কা দিয়ে দিলাম। আর আম মাখা কিন্তু প্রায় রেডি, এখন একটু চিনি দিয়ে দিচ্ছি। তো দেখো আম মাখা দেখানোর মতো কিছুই নেই, তো ওই যে বললাম তবুও ভালোবাসি সবার সঙ্গে শেয়ার করতে। তো চলো কে কে খাবে চলে এসো। জানি বন্ধুরা যারা আম মাখা খেতে ভালোবাসো তাদের হয়তো জিভে এখনই জল চলে এসেছে। তো ফাইনালি বন্ধুরা আমার আম মাখা কিন্তু রেডি। আর আমগুলো কিন্তু প্রচণ্ড টক ছিল। আমি প্রথমে দেখে ভেবেছিলাম যেগুলো হয়তো কাঁচা মিষ্টি আম, মোটেও নয়। তো ওই যে দেখো যাদের বাড়ি থেকে মানে যে কাকুর এখান থেকে নিয়ে এসেছে আম, ওই কাকুকে এখন আম দিতে যাচ্ছে। এভাবে আমরা 2-3 জনকে আম দিয়ে আসবো বাড়িতে।
পাতা খেতে হবে, কুমড়া পাতা ভালো।
কুমড়া পাতা না, এগুলো খেতে হয় কলা পাতায়।
আর দেখো একটু আম রেখে দিচ্ছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো ও বলছে হোম ডেলিভারি সবার বাড়িতে দিয়ে আসছে।
হোম ডেলিভারি হচ্ছে।
আর এই যে দেখো আমার শাশুড়ি মা আম মাখা খাচ্ছে, প্রচণ্ড টক।
কেমন হয়েছে বলো?
তো দেখো মা কি বলে।
খুব ভালো।
আর এই যে দেখো বন্ধুরা পুরো বাটি নিয়ে বসে গেছি, প্রচণ্ড টক আর ঝাল হয়েছে। তো চলো খাচ্ছি। আর আমার হাজব্যান্ড কিন্তু সচরাচর এত টক খায় না, কিন্তু আজকে বলেছে যে ওর খুব ভালো লেগেছে আম মাখাটা।
মারাত্মক হয়েছে।
মারাত্মক বলতে কি মারাত্মক টক না মারাত্মক টেস্ট?
টক তো আছেই, বাট দারুণ টেস্ট।
মিঠা। ওটা খাচ্ছে না, ওটা ভিডিও হচ্ছে। কত মানুষ খাচ্ছে দেখি।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমরা সবাই মিলে খুব মজা করে আজকে আম মাখাটা খেয়েছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে পাশে থেকো। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা টাটা, সবাই খুব ভালো থেকো।